ঈদউল আজহা উপলক্ষ্যে ময়নারবন্দ যুব কমিটির ব্যবস্থাপনায় দরিদ্রদের খাদ্য সামগ্রী বন্টন। আজ ছয় জুন শুক্রবার বিকালে ময়নারবন্দ যুব কমিটির ব্যবস্থাপনায় বন্যা কবলিত এলাকায় প্রায় শতাধিক দরিদ্র পরিবারে ঈদউল আজহা উপলক্ষে কিছু খাদ্য সামগ্রী বন্টন করা হয়। এদিন জুম্মার নামাজের পর খাদ্য সামগ্রীগুলো প্যাকিং করে ঘরে ঘরে নিয়ে পৌঁছে দেন কমিটির সদস্যরা। তাদের মধ্যে উপস্থিত ছিলেন সাবিল আহমেদ লস্কর, আসাদ আহমেদ লস্কর, আনোয়ার হোসেন লস্কর, মিসবাউল লস্কর, রাজীব হোসেন বড়ভূইয়া, ইমরান হোসেন লস্কর, জুনাইদ আহমেদ লস্কর, রোস্তাক আহমেদ বড়ভূইয়া, সাহার উদ্দিন লস্কর।
ঈদউল আজহা উপলক্ষ্যে আর আমরা এই যে দুই চার দিন থেকে যে ফ্লাডের জলে ক্ষতিগ্রস্ত মানুষের লাগে তারা উপলক্ষে আমরা একটা এই কিছু গরিব মানুষ যারা আছে তারা লাগে একটু সাহায্য সহায়তার ব্যবস্থা করছি। এখানে আমরা ময়নারবন্দ যুব কমিটি একটা, তো আমরা কয়েকজন মিলিয়া কিছু ঈদুল আজহা, তো এটাও আমরা কইয়ার যাতে আমরা বহুত কিছু করিয়া এটারে বন্দোবস্ত করছি, আর আরও মানুষে যারা এটা সাহায্য করতে পারে আমরা দেখা দেখিয়া আমরা এটা তো বেশি কিতা কইতাম, এটা যদি ডোনেট যেটা এটা তো বেশি প্রচার করাও ঠিক নাই, কিন্তু তবুও আমরা আরও মানুষের উৎসাহ উদ্দীপনার লাগিয়ে একটা সামান্য একটা ভিডিও ক্লিপ কেন দিলাম।
মানে আপনারা মেন উদ্দেশ্য হইলো দেখা দেখি যদি আরো মানুষে বাইরে বাইরে দিতে আর কি খুশি লাগে ওই জিনিসটা আসলে মেইন মকসদ হইলো এটা আপনারা না নি?
বাইরেতে এটা আমরা খুশি লাগে, ভালো লাগে, হ্যাঁ এটা ওটাই হইল কি ও আমার ভাইয়ে কইব
গাঁৱত তো সরকারি তরফ থেকে কোনো রিলিফ ফিলিফ পায় না, তে আমরা গাঁৱত তো প্রায় তিন চার দিন থেকে খুব বেশি ফ্লাড হয়েছে। তে ফ্লাডও মানুষের যারা বহুত মানুষের বহুত অবস্থা খারাপ আসলো, যেন খানিও পাইছে না বা মানুষের কাম কাজও নাই, বহুত কষ্ট করিয়া মানুষে খানি মানে যা কেউ যদি দেন গাঁৱৰ কেউ হেল্প করছেন তো তারা খাইছে, এরকমও মানুষ আছে, তারা অবস্থা খুব। দেখি আমরা কমিটি যুব একটা কমিটি আছে, আমরা সবাই মিলিয়ে একটা যে সিদ্ধান্ত নিছি যে আমরা যখন ঈদও আমরা তো খাবার উপর লইলেও তো বহুত টাকা যায়, কিন্তু আমরা এটা না করিয়া মানুষের হেল্প করবার লাগিয়া যে আমরা আয়োজন করছি, ওটা দিলে তারা কিছু হেল্প। এখন সব তো মানে মানুষের সবসময় তো সাহায্য করা যাইতো না, যে আমরা তো আর এমন টাকাওয়ালা মানুষও না, এর লাগে আমরা একদিন ঈদ উপলক্ষে যেন মানুষের ঈদটা তোরা খুশি করি মানায় একদিনের লাগে, এর লাগে আমরা তোরা মানুষের লাগিয়া মানে বন্দোবস্ত করছি।
ও মানে আপনারা উদ্দেশ্য হইলো যাতে একটা দিন ঈদটা যাতে সুন্দর সুষ্ঠুভাবে করতে পারেন আর কি,
ঈদটা মানুষ বানায় বানায় তোরা খুশিটা ফুটে আর কি মানুষের মনে।
মানুষের মনে খুশিটা ফুটাইতে পারি আমরা।
খুশিটা ফুটিয়া ওঠে, ও কথাটা মেইন মকসদ। আচ্ছা।